পৃথিবী নামক গ্রহের সবচেয়ে বড় প্রাণী হল সমুদ্রে বসবাসকারী তিমি মাছ। তিন প্রকারের তিমি মাছের মধ্যে সবচেয়ে বড়টির নাম ব্লু হোয়েল। তারা লম্বায় প্রায় 30 মিটারের মতো দীর্ঘ হয়ে থাকে। ওজন 200 টনেরও বেশি। প্রাকৃতিক পরিবেশ প্রজাতিভেদে ওরা দীর্ঘকাল বেঁচে থাকতে পারে। বাউহেড নামে এক জাতের তিমি 2 শতাধিক বছর বেঁচে থাকতে পারে। তিমি মাছ তেমন হিংস্র নয়, অন্যান্য প্রাণীর প্রতি আক্রমণাত্মক আচরণ করে না। সমুদ্রের পানিতে জমানো প্লাঙ্কটন ও ছোট ছোট মাছ খেয়ে থাকে। পৃথিবীর প্রায় বড় বড় সাগর মহাসাগরে তিমি মাছ দেখতে পাওয়া যায়। আটলান্টিক ও প্রশান্ত মহাসাগরে ওরা বেশি বিচরণ করে। তবে অ্যান্টার্কটিকা মহাদেশে এদের বিচরণ সবচেয়ে বেশি। অত্যন্ত মিশুক, শান্ত স্বভাবের এই মাছ দীর্ঘ পথ পাড়ি দিতে পারে। প্রজননের জন্য তারা দীর্ঘ পথ পাড়ি দিয়ে স্থান, পরিবেশ ও খাদ্যাভ্যাসের কারণে তাদের আকৃতি, রূপ কিছুটা বদল হতে পারে। মানুষের প্রতি ওরা সবসময়ই বন্ধুত্বপূর্ণ আচরণ করে থাকে। পৃথিবীর একমাত্র প্রাণী যারা প্রজননের সময় গান গেয়ে থাকে। বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণের জন্যেও তারা গান গেয়ে থাকে। তাদের গান বহু দূর থেকে শোনা যায়। তিমি মাছের প্রজননের একটি মেয়ে তিমি 2 থেকে 3 বছর পর একটি বাচ্চা জন্ম দেয়। জন্মের পর বাচ্চাটিকে নিজের স্তনের দুধ পান করায়। ছেলে তিমিরা প্রজননের সময় গান গেয়ে মেয়ে তিমিদের মনোযোগ আকর্ষণ করে। মেয়ে তিমিররা গর্ভধারণের 1 বছর পর বাচ্চা প্রসব করে। মা তিমিররা বাচ্চাদের 6 থেকে 12 মাস পর্যন্ত নিজের দুগ্ধ পান করায়। তিমি মাছ একে অন্যের সঙ্গে যোগাযোগের জন্যে নানা রকম শব্দ করে। প্রতিনিয়ত শব্দের মধ্য দিয়ে একে অন্যের সঙ্গে ভাব বিনিময় করে থাকে।
তিমি মাছ সম্পর্কে সবচেয়ে মজার তথ্য হল, যখন তাদের আয়ুষ্কাল শেষ হয়ে আসে তখন তিমিররা সাধারণত গভীর সমুদ্রে চলে যায়। সমুদ্রে গিয়ে মৃত্যুবরণ করে, নিজের দেহটাকে সমুদ্রের তলানিতে ভাসিয়ে দেয়। এতে ওদের ভারী দেহ ধীরে ধীরে সমুদ্রের গভীরে তলিয়ে যায়। এটাকে বলা হয় হোয়াইল ফল। সমুদ্রে তলিয়ে যাওয়া মৃত তিমির শরীরের অংশ সমুদ্রের বসবাসরত সকল সামুদ্রিক প্রাণীর মহাভোজে পরিণত হয়। তিমি মাছের এই মহান বিসর্জনকে বৈজ্ঞানিক ও গবেষকরা মহাবিস্ময় বলে অভিহিত করে থাকেন। সুধী দর্শক, কেমন লাগলো তিমি মাছের বিস্ময়কর জীবনচক্র জেনে? চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের সঙ্গেই থাকুন। আরও নতুন নতুন কন্টেন্ট নির্মাণে সহযোগিতা করুন।